আসন্ন দুর্গোৎসব ঘিরে মুর্শিদাবাদের প্রতিটা প্রতিমা শিল্পীদের চলছে শেষ মুহূর্তের তোড়জোড়। কিন্তু এরই মাঝে সবার চোখ কেড়েছেন রঘুনাথগঞ্জের পরিবেশ বান্ধব প্রতিমা শিল্পী অনন্ত সরকার। প্রতি বছরের ন্যায় এবারও তার ছোঁয়ায় থাকছে নতুনত্বের ছাপ। শুধু মাটি নয়, বাঁশপাতা, বাঁশের কুড়ি দিয়েই গড়ে তুলছেন মৃন্ময়ী মায়ের চিন্ময়ী রূপ। পরিবেশ বান্ধব এই চিন্ময়ী প্রতিমা ইতিমধ্যেই শোরগোল ফেলেছে শিল্পমহলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। দশভূজার রূপ ফুটে উঠেছে বাঁশপাতার ভাঁজে, মায়ের হাসি ধরা দিয়েছে বাঁশের কচি কুড়ির ছোঁয়ায়। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার প্রতিমা শিল্পী অনন্ত সরকার বিগত প্রায় 2 দশক ধরে খুঁজে চলেছেন প্রকৃতির মাঝে মায়ের রূপ। 2006 সাল থেকেই তিনি গড়েছেন একের পর এক অভিনব উপকরণে। ধান, গম, পাট, খেজুর পাতা, খেজুর বীজ ও কচুরিপানা সবকিছুর সাথেই তার হাতে খড়ি। তাই তাকে পরিবেশ বান্ধব প্রতিমা শিল্পীও বলা যায়। এমনকি 2013 সালে রাষ্ট্রপতি প্রণব মুখার্জিকেও তিনি উপহার দিয়েছিলেন ধান দিয়ে তৈরি এক অনন্য মা দুর্গার মূর্তি। এই বছরও পরিবেশকে দূষণমুক্ত রাখার বার্তা নিয়েই বাঁশ পাতা আর বাঁশের বিভিন্ন উপকরণের মাধ্যমে গড়ে তুলেছেন এক অভিনব দুর্গা প্রতিমা। পুজো প্রেমীদের কাছে এ যেন এক অন্যরকম আবেগ, যেখানে শিল্পের সাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে প্রকৃতির ছোঁয়া।
আমি তো প্রত্যেকবারই কিছু না কিছু ভাবনা চিন্তার মধ্যে থাকে, আর সেই জন্য আমার এই এবার একটা নতুন পরিকল্পনা। কারণ প্রত্যেকবারই আমি কিছু না কিছু দিয়ে একটা বানাই, মাটির ঠাকুর তো সবাই বানায়, তা আমি একটু চেষ্টা করি একটু আলাদা ধরনের দর্শককে কিছু প্রেজেন্ট করার জন্য। এটা আছে বাঁশের পাতা এবং যে ছোট কুড়ি হয় বাঁশের, সেই কুড়ি দিয়ে এবং কিছু মানে বাঁশের বাত্তাদের কিছু কাজ আছে, মানে যা যাবতীয় আইটেম সব কিছু বাঁশের। এই ঠাকুরটা যাবে সায়দাপুর সম্মতিনগর। না, হঠাৎ এই ধরনের বলতে আমি সবসময় একটা ভাবনা চিন্তা থাকে প্রাকৃতিক বিষয়টা নিয়ে, যাতে পরিবেশের কোনো দূষণ না হয়, সেই জন্য আমি মাথায় রেখে এই আমার চিন্তাভাবনা। এর আগে বাঁশের ঠাকুর করেছি, তারপরে আপনার পাট, পাটকাঠি দিয়ে, ধান এবং গম, খেজুরের বীজ, পাতা, কচুরিপানা দিয়ে, হ্যাঁ, এবং সর্বোপরি 2013 সালে আমাদের প্রণববাবু যখন রাষ্ট্রপতি হয়ে আসে এখানে, তো ওনাকে একটা ধানের মূর্তি দিয়েছিলাম আমি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।